এবার একটা অন্যতম বড় সমস্যা হয়ে গেছে, যারা এ প্লাসও পেয়েছে তাদের মার্কস খুব একটা হাই আসে না অনেক ক্ষেত্রে। যেমন মনে করেন আপনার মার্কস যদি এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো এই রেঞ্জে থাকে কিংবা এক হাজারের আশেপাশে থাকে, এরকম রেঞ্জের মার্কসগুলোতে আপনি অনেক সময় এ প্লাস না হয় পেয়ে যাচ্ছেন, বাট আপনার মার্কস এতটাই পুয়ার থেকে যাচ্ছে যে আপনি কোনো ভালো কলেজ আশা করতে পারছেন না। আপনাদের প্রত্যেকেরই বিভাগীয় শহর হোক, জেলা শহর হোক, সব জায়গায় আসলে নাম করা কয়েকটা কলেজই থাকে। হয়তো বা ঢাকা শহর এবং চিটাগংই মনে হয় একমাত্র দুটো শহর যেখানে কিনা নাম করা একাধিক না অনেকগুলো কলেজ আছে। যেমন ঢাকায় আপনার লিটারালি কলেজের লিস্ট অনেকগুলো, আপনি চাইলে হচ্ছে যে এই জায়গায় টপ টেন কলেজকে আপনি মোটামুটি ভালো কলেজ আকারে আইডেন্টিফাই করতে পারবেন। সেখানে কিনা বিভাগীয় শহরে বা জেলা শহরে এই কলেজগুলোর সংখ্যা একটা কিংবা দুইটা। তো স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে সবাই আসলে এই কলেজগুলোতে যাওয়ারই চেষ্টা করে, বাট যখন দেখা যায় যে তাদের মার্কসটা সিগনিফিকেন্টলি কমে যায়, তখন তাদের কাছে মনে হয় যে আচ্ছা মোস্ট প্রবাবলি আমার দ্বারা সায়েন্স হবে না, তাহলে আমার আসলে আর্টস বা কমার্সে চলে যাওয়া উচিত। কারণ তাদের এটাও ভয় থাকে যে যদি তারা একটা খারাপ কলেজ থেকে সায়েন্সে এক্সাম দেয় তাহলে তাদের রেজাল্ট সিগনিফিকেন্টলি ড্রপ করতে পারে। কম্পেয়ার টু that একটা ভালো কলেজে কমার্স বা আর্টস নিয়ে পড়াটাও বেটার। এখন প্রশ্ন হচ্ছে আসলে এদের মধ্যে কোন জিনিসটা রাইট কোন জিনিসটা রং, আপনার আসলে গ্রুপ চেঞ্জ করা উচিত নাকি না, গ্রুপ চেঞ্জ করলে আপনি কি কি ধরনের প্রবলেমে পড়তে পারেন বা আপনার কি কি ধরনের বেনিফিট হতে পারে, আসলে একটা একটা করে আলোচনা করি। প্রথম হচ্ছে গ্রুপ চেঞ্জ করলে আপনি কি কি প্রবলেম ফেস করবেন। প্রথমত যারা সায়েন্স থেকে কমার্স কিংবা আর্টসে যাবেন, কমার্স তো না, এটা বিজনেস স্টাডিজ বলা, আসলে কমার্স বললে কোনো সাবজেক্ট নাই, বিজনেস স্টাডিজ কিংবা হচ্ছে যে আর্টসে যাবেন, এই দুটোতে যখন আপনারা শিফট করতেছেন, এই দুটো শিফট করার সময় মাথায় রাখবেন যে আপনারা যেহেতু সায়েন্সে পড়ে আসছেন খুব একটা প্রবলেম আপনি ফেস করবেন না। হ্যাঁ, পড়াগুলো মজার না, নাইন টেনে যেমন আপনি ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি সলভ করছেন, আপনার কাছে পড়াগুলো অত বেশি চ্যালেঞ্জিং লাগবে না। আর্টসে মুখস্থবিদ্যা বেশি, বিজনেস স্টাডিজের ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টিংটা কঠিন, বাট অন্যান্য সাবজেক্ট আপনি মোটামুটি ভালো করে মানে পড়লে পেরে যাবেন। So compare to what happened মানে ফর your other cases, এখানে কিন্তু আপনার আসলে দিন শেষে খুব একটা প্যারা খাওয়ার কথা না। But here is the trick, business studies এবং আর্টসের ক্ষেত্রে ভালো টিউটর, অনলাইন সাপোর্ট কিংবা মেটেরিয়াল, এই সব কিছুরই যথেষ্ট ঘাটতি আছে। এই জিনিসগুলো সায়েন্সে যেমন প্রচুর অ্যাভেলেবল, অন্যান্য ক্ষেত্রে এত বেশি অ্যাভেলেবল না। বিজনেস স্টাডিজ এবং আর্টসে কেন অ্যাভেলেবল আমি সেটারও ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। Because business perspective থেকে এটা খুব একটা প্রফিটেবল মানে মার্কেট না। সবাই কেন সায়েন্স পড়াইতে চায় আপনি কখনো চিন্তা করে দেখছেন? হিসাব করলে তো সায়েন্স স্টুডেন্ট অত বেশি না, মানে হিসাব করলে কিন্তু আর্টস স্টুডেন্ট সিগনিফিকেন্টলি অনেক হাই। তো সবাই তো আর্টস পড়ানোর কথা, আর্টস পড়ানো বাদ দিয়ে অনলাইনে সবাই কেন সায়েন্স পড়ায়? কারণ আর্টসের স্টুডেন্টরা টাকা দিতে চায় না। সামহাউ প্যারেন্টসরা বিশ্বাস করে আমার ছেলে মেয়ে আর্টসে পড়ে, মানে ওরা তো খারাপ স্টুডেন্ট, তাহলে ওদের পিছনে তো টাকা খরচ করার দরকার নাই। এটা মেনে নিছে সাইকোলজিক্যাল, আমি জানি না কেন।
সো অটোমেটিক্যালি দেখা যায় যে এদের ব্যাপারে কেয়ার কম নেওয়ার কারণে এবং এরা টাকা পয়সা কম দিতে চায়, এটার কারণে এখানে আসলে কেউ মানে এটাকে টার্গেট করে খুব একটা কোনো কন্টেন্ট কেউ বানাতে চায় না। প্লাস এখানে ইনোভেশনের জায়গা কম। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে প্রচুর ইনোভেশনের জায়গা আছে, প্রচুর ট্যাকটিক্যালি মানে ট্যাকটিক্যাল জায়গা আছে, এখানে কেরামতি দেখানোর জায়গা আছে, বাট এখানে আসলে কেরামতি দেখানোর তেমন জায়গা নেই। That's the reason why আসলে দিন শেষে এখানে কন্টেন্ট খুব একটা আসবে না, আসে না, আসতে আসার চান্সও অনেক কম। এখন আস্তে আস্তে কিছু কিছু বাড়তেছে, বাট স্টিল মানে আমার মনে হয় না সিগনিফিকেন্টলি সায়েন্সের মতো আপনার এত ম্যাটেরিয়ালস থাকবে। সেটা একটা বড় ধরনের হচ্ছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সেকেন্ডলি আরেকটা বড় সমস্যা, মানে এটা হচ্ছে যে আপনাদের প্রবলেম। সেকেন্ডলি একটা বড় প্রবলেম হচ্ছে অপশন কমে যাওয়া। আপনি যখন ইন্টারে উঠবেন, আপনি ইন্টারের সায়েন্স থেকে যদি আপনি পরবর্তীতে কমার্স কিংবা আর্টসেও যেতে চান, মানে বিজনেস স্টাডিজ কিংবা আর্টসের সাবজেক্টে যেতে চান, যেমন ঢাবির আপনি মনে করেন খ ইউনিটে পরীক্ষা দিলেন, আপনি শিফট হতে পারবেন। বাট প্রবলেম হচ্ছে যে আপনি কিন্তু একবার, এবং তখন আপনার সায়েন্সের অপশন থাকবে, বাট আপনি যদি একবার শিফট করে ফেলেন তখন আপনার আর কিন্তু কোনো সুযোগ থাকবে না। এবং যখন সায়েন্স থেকে মানুষের অন্যান্য সাবজেক্টে শিফট করে, আমি দেখেছি সায়েন্সে যারা মোটামুটি ভালো স্টুডেন্ট তারা যদি খ ইউনিট টার্গেট করে পরীক্ষা দেয়, মেজরিটি কেসে তারা চান্স পেয়ে যায়। খুব একটা হচ্ছে যে মানে মিস আউট করার মানুষ কম থাকে। বাট আপনি যদি একবার এখানে শিফট করে ফেলেন, you do not have any other option, আপনাকে এটাতেই পার্সু করতে হবে। তো আপনার অপশন অনেক লিমিটেড হয়ে যাচ্ছে। সায়েন্সে থাকলে আপনি সায়েন্সও পাচ্ছেন, অন্য যে কোনো সাবজেক্ট পাচ্ছেন। এই হচ্ছে আপনার প্রবলেমস। এখন বেনিফিট কি কি? বেনিফিট হচ্ছে অফকোর্স এটা easier, no doubt on that. Any guy who is telling you যে ভাই এটা ইজিয়ার না, সে জাস্ট আসলে তোমাকে স্ক্যাম স্ক্যাম করার চেষ্টা করে বা তোমাকে মানে মোটিভেশন দেওয়ার চেষ্টা করছে না আসলে এটা সহজ না। কোনো কিছু সহজ হলে সেটা খারাপ হওয়ার কিছু নাই। মোস্ট প্রবলি যদি আমাকে বলা হতো যে ভাই আপনি সে ইঞ্জিনিয়ারিং না পড়ে বিবিএ পড়বেন কিনা, বিবিএ পড়তাম, because বাংলাদেশে বিবিএ এর দামই বেশি, ইঞ্জিনিয়ার আসলে বাংলাদেশে লাভ নেই। বাট বেনিফিট হিসাব করলে খুবই সিম্পল ভাষায় ভাইয়া, যেটা হচ্ছে যে আসলে ইজিয়ার। এটা ইজিয়ার দেখে আপনার হয়তো এখানে এফোর্ট কম দিতে হবে। আপনি এর আগে সায়েন্সে যেমন এফোর্ট দিচ্ছেন তার থেকে কম এফোর্ট দিয়ে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন এবং আপনি অন্যান্য বেটার কলেজেও যেতে পারবেন। বাট আপনার সোশ্যাল স্টিগমাটা মাথায় রাখতে হবে যে আপনাকে আজীবন মানুষজন মানে খোটা দিবে and stuff. I don't know why this social stigma মানে এক্সিস্ট, এটা কি এটা মানে জানি না এটা কবে যাবে, বাট মনে হয় না যাবে। তো এটা হচ্ছে আপনার বেনিফিট এবং প্রবলেম, যেটা ফার ফার ইজিয়ার, আপনার প্রেশার কম থাকবে, আপনি আরামে পড়াশোনা করতে পারবেন। বাট এখানে মার্কস তোলা অনেক কঠিন, সায়েন্সের ছাক্কা মার্কস তোলা যায় কম, মানে বিজনেস স্টাডিজ এবং আর্টসে কিন্তু মার্কস তোলা অনেক কঠিন হয়। বিজনেস স্টাডিজ এবং আর্টস থেকে এ প্লাস পাওয়া যথেষ্ট টাফ, বিজনেস স্টাডিজ থেকে তাও পাওয়া যায়, আর্টস থেকে এ প্লাস পাওয়া আসলে অনেক টাফ। সো একটু ভালোভাবে এগুলো জেনে শুনে তারপর আগাইেন। এবার চলে আসেন কিভাবে আমি বুঝবো যে আমার গ্রুপ চেঞ্জ করা উচিত কিনা, should I do this or not. ভাইয়া আপনার যদি মনে হয় যে আপনার এই ডিসিশনটা নেওয়ার পিছনে সোল পারপাস ভালো কলেজে চান্স পাওয়া, আপনার ডিসিশনের সোল পারপাস ইজি হবে, এটা মানে ইজি পড়াশোনা চাই, এজন্য ইজি পড়াশোনা চাই, ঠিক আছে? কিংবা হচ্ছে যে আপনি ভয় পাচ্ছেন। যদি এগুলো আপনার সোল পারপাস হয়, দেন ভাই আপনি গ্রুপ চেঞ্জ করেন না। ভালো কলেজের কোনো দাম নাই দুই বছর পরে, no one cares about it. আপনারা, আমি বুয়েটে পড়ছি বলে হয়তো এরা জানেন আমি নটরডেমে পড়তাম। আমি বুয়েটে চান্স না পেলে আপনি এক এক পয়সা দাম দিতেন না, আমি নটরডেমে পড়ছি নাকি আমি আদমজিতে পড়ছি নাকি আমি রাজুকে পড়ছি, একবারও জিজ্ঞেস করতেন না। আমি বুয়েটে চান্স পেয়েছি দেখে জিজ্ঞেস করতেছেন, সিম্পল। সেকেন্ডলি, ইজি পড়াশোনা চাই। আপনি লাইফে যদি এটা চিন্তা করেন যে ভাই আসলে আমি কোনো মতে পাশ কাটায় চলে যেতে চাই, তাহলে আপনি আজীবন ধরা খাবেন, আজীবন ধরা খাবেন। আপনি চ্যালেঞ্জ নিতে চান না, সেটা আপনি এখানে হোক আর সামনের সাবজেক্ট, আপনি যেই সাবজেক্টে যান আপনি ধরা খাবেন। বিজনেস স্টাডিজে কিন্তু ওভারঅল হচ্ছে সিটও কম, সায়েন্সের সিট কিন্তু অনেক বেশি, অনেক অপরচুনিটিস। বিজনেস স্টাডিজের সিটও কম, আপনাকে কম্পিটিশন ওইভাবেই করতে হবে, এমন মানুষের সাথে কম্পিট করতে হবে যারা কিনা নাইন টেন এটা পড়ে আসছে। অ্যাকাউন্টিং আপনি ফার্স্ট টাইম শিখবেন, অনেকে নাইন টেন থেকে শিখে আসছে। সো এমন না যে it's gonna be very easy for you, you are gonna feel it's easy but not that easy. Thirdly, আপনি ভয় পাচ্ছেন বলে পালায় যাচ্ছেন। ইন্টারের সায়েন্সের সাথে নাইন টেনের সায়েন্সের খুব একটা ডিফারেন্স নেই। অর্থাৎ মনে করেন আমরা যখন ইন্টারমিডিয়েটে একটা বাচ্চাকে পড়াই, আমরা এটা ধরেই নিই যে নাইন টেনে কিছুই পারে না, এটা ধরে নিয়েই আমরা আগাই যে নাইন টেনেও একদম শূন্য ছিল। কারণ মেজরিটি কেসেসে নাইন টেনের যা পড়াশোনার অবস্থা ছিল এতদিন অ্যাটলিস্ট বাংলাদেশে, ওইখানে আসলে মানুষজন এ প্লাস পেলেও ওদের খুব একটা বেসিক ছিল না। সো আমরা একদম বেসিক থেকেই গড়ে তোলার চেষ্টা করি। যে ছেলেটা জিপিএ ফাইভ পাইছে আর যে ছেলেটা ফোর পয়েন্ট ফাইভ পাইছে, আমরা আসলে একইভাবেই ট্রিট করে আগাই। এবং যে ছেলেটা ফোর পয়েন্ট ফাইভ পাইছে তার পক্ষেও একদিন বুয়েটে যাওয়া সম্ভব, এটা এমন অস্বাভাবিক কিছু না। বাট সেটার জন্য আপনাকে কি করতে হবে, ভয় পাচ্ছে এটা থেকে আপনার বেরোইতে হবে। এসএসসি রেজাল্ট কোনো জায়গায় কাজে লাগে না। বুয়েটে কিন্তু এসএসসি রেজাল্ট চায় না, ওরা এইচএসসি রেজাল্ট চায়। এক দুই বছর চাইছিল, ওই সময় আসলে আমাদের এসএসসি মানে এইচএসসি পরীক্ষা হয়ই নাই, তখন আমাদের এসএসসি রেজাল্ট চাইছে। এখন তো এখন তো আর সেটা করোনা টরোনা নাই, যেন এটা হওয়ার সুযোগ আছে। তো এই হচ্ছে আমাদের কাহিনী। Last but not the least, তাহলে আপনার গ্রুপ চেঞ্জ কখন করা উচিত? তখনই করেন যখন আপনি প্যাশনেট, যে ভাইয়া আমার আসলে অন্য গ্রুপ পছন্দ, এই জন্য আমি আসলে অন্য গ্রুপে শিফট হইতে চাই, আমার আসলে খুব কম মানে বিজনেস স্টাডিজের অ্যাকাউন্টিং পার্টটা ভালো লাগে, আমার আসলে মানে আর্টসের এই জিনিসটা ভালো লাগে, আমি এই জন্য যেতে চাই। বাট আমি প্রিটি মাচ শিওর আপনারা কেউ এটা জানেনই না, আপনারা কেউ আসলে পৌরনীতির বইটা খুলে কোনোদিন পড়েন নাই, আপনি ফাইন্যান্সের বইটা খুলে কোনোদিন পড়েন নাই, এবং পড়লে আপনার ইন্টারেস্ট জাগতেছে, আপনি এই জন্য শিফট হচ্ছেন। এরকম স্টুডেন্টের সংখ্যা হাতে গোনা কয়েকজন হবে। সো প্যাশনেট নাকি না এইটা আগে খুঁজে বের করেন, এবং আপনাকে খুঁজে বের করতেই হবে, because their life depends on it. Just because কোনো মতে আমি বাঁচতে চাই এই জন্য আমি গ্রুপ চেঞ্জ করবো, এটা একটা বাজে ডিসিশন এবং এটা আপনাকে লং রানে খুব একটা হেল্প করবে না। বাংলাদেশে আপনি মাথায় রাখেন, পাবলিক ইউনিভার্সিটির সিট হচ্ছে পঞ্চাশ হাজার, পরীক্ষা দিবে আপনার সাথে এইচএসসি তে মোস্ট প্রবলি চোদ্দ লাখ থেকে পনেরো লক্ষ। এবার অবশ্য কম দিবে, যেহেতু মানে পাশই করছে অনেক কম, মাত্র এগারো লক্ষ। তো ধরে নিলাম দশ লক্ষ পরীক্ষা দিবে, দশ লক্ষের মধ্যে পঞ্চাশ হাজার তো থাকতে হবে। সায়েন্স নেন, আর্টস নেন, কমার্স নেন, যেটাই নেন থাকতে তো হবে। সো আপনার কাছে যদি মনে হয় লাইফটা সোজা, আমি চ্যালেঞ্জ নিতে চাই না দেখে আমি মানে বেঁচে যাবো, তাহলে you are doing it wrong. এত সহজ না জিনিসটা। আর সায়েন্স যান, আর্টসে যান, বিজনেস স্টাডিজে যান, আপনাকে তো আইসিটি পড়তেই হবে। আইসিটির জন্য আমার সুন্দর মতো এই কোর্সটা আছে, আপনারা এনরোল করে ফেলতে পারেন। অলমোস্ট দুইশো জন অলরেডি জয়েন করে ফেলছে এবং আলহামদুলিল্লাহ আমাদের চ্যাপ্টার থ্রি যান এবং আমরা এখন সামনে চ্যাপ্টার ফোর শুরু করছি। আপনারা চ্যাপ্টার থ্রি এর উপরে টোটাল প্রায় বিশটার মতো লেকচার হয়েছে, সবগুলো এক ঘন্টা করে, আপনি বিশ ঘন্টা লাগবে আপনার দেখতে। বাট I can guarantee আপনি যদি দেখেন আপনার কন্টেন্টের পরে, মানে ওইটা দেখার পর আপনার কিছুই পড়তে হবে না। সেটা দেখেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে।